প্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম। যারা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে সরকারিভাবে একটি ভেটেরিনারি কোর্স করতে চান, তাদের জন্য লাইফ সায়েন্স চালু করে চালু করেছে Certificate in Animal Health and Production O Certificate in Poultry Farming course. আপনি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধিভুক্ত এই লাইফ সায়েন্স প্রতিষ্ঠানে সরকারিভাবে Certificate in Animal Health and Production O certificate in poultry farming কোর্সটি করতে পারবেন। আপনি যদি হাতে কলমে শিখতে চান, তাহলে লাইফ সায়েন্সে কিন্তু সব ধরনের হাতে কলমে কাজ শেখার সুযোগ রয়েছে। অর্থাৎ আপনি প্রতিটি বিষয়ে প্র্যাকটিক্যালের সাথে, যেমন আমাদের ক্লাসরুমে থিওরি বিষয়ে পাঠদান পাবেন, একইভাবে আমাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী তারা আপনাকে কিন্তু ফিল্ডে নিয়ে যাবেন। ফিল্ডে নিয়ে যায় সরাসরি আমাদের যে খামার আহ, এবং আপনার হচ্ছে খামারের বাড়ি টু খামারি বাড়ি, অর্থাৎ ডোর টু ডোর যে চিকিৎসা সেবা সম্পর্কে আপনি আহ, শিখতে চান বা আমাদের অর্থ কোর্সের অন্তর্ভুক্ত যে বিষয়গুলো আছে, এগুলো সব অত্যন্ত সুন্দরভাবে আপনি শিখতে পারবেন। প্রতিষ্ঠানটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অধিভুক্ত। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আপনি আমাদেরকে ফোন করতে পারেন এবং আমাদের এই প্রতিষ্ঠানের নাম Life Science Veterinary Training Institute, যার প্রতিষ্ঠান কোড তিরিশ একশো বাইশ E I N one four zero one five seven. আমাদের ঠিকানা ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ উপজেলা, ফয়লা কুলা রোড। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আপনি ফোন করতে পারেন। আমাদের phone number zero one seven one six six zero four one four eight. সকলকে ধন্যবাদ।